হাসমত শেখ আমাদের ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা সম্পাদক মন্ডলীর সদস্য, সালার লোকাল কমিটির সম্পাদক। এই মুর্শিদাবাদেই আমাদের ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন, আগামী একুশ থেকে তেইশে জুন। কিন্তু এই কদিন ধরেই গোটা জেলা জুড়ে আমাদের প্রচার চলছে, দেওয়াল লেখনের কাজ চলছে। সালার বিডিও অফিসে পাশে একটা দেওয়াল আছে, সেই দেওয়ালে সমস্ত রাজনৈতিক দল লিখে, আমাদেরও প্রচারের সাথে আমরাও লিখেছি। আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ দিন আগেই লেখা হয়েছে। আজকে দুপুরে বিডিও অফিস থেকে ফোন করে বলা হয় হাসমতকে যে এই দেওয়ালটা মুছে ফেলতে হবে। হাসমত বলছে সব সব রাজনৈতিক দলই লিখে, তাহলে যদি মুছতে হয় তাহলে সেটা পরবর্তী সময় মুছে দেওয়া যাবে। এমতো অবস্থায় তারপর থানা থেকে ফোন করে, থানা বলে যে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, তাহলে মুছে দেবো। তার কিছুক্ষণ পরেই প্রায় তিরিশ জন, জনা পনেরো বাইকে প্রায় তিরিশ জন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী সহ তিরিশ জন এসে হাসমত যে রেল স্টেশনের মোড়ে বসে থাকে চায়ের দোকান, সেই চায়ের দোকানে এসে হাসমতকে তুলে নিয়ে যায় বিডিও অফিসে। তুলে নিয়ে যাওয়ার পর হাসমতকে বিডিওর সামনেই প্রায় তিরিশ জন মিলে চড়, ঘুষি, লাথি এবং যা আক্রমণ করেছে সবটাই বুকের উপরে, পাঁজরের মাধ্যমে। হাসমত ইতিমধ্যে প্রায় সেন্সলেস হয়ে পড়েছে। তারপরে সেখান থেকে আমাদের কমপ্লেনটা সেখানে যোগাযোগ করে, থানায় যোগাযোগ করে, থানা থেকে সেখানে আবার গাড়ি করে বিডিও অফিস থেকে হাসমতকে তুলে এনে দেওয়া হয়। হাসমতের এই অবস্থাতে পুলিশকে যে ভর্তি করার কথা হসপিটালে, সেই পুলিশের গাড়ি পর্যন্ত পাওয়া যায়নি। হসপিটালে আমাদের কমপ্লেনকে টোটো করে, টোটো ভাড়া করে নিয়েছে হাসমতকে ভর্তি করতে হয়েছিল। সেখান থেকে রেফার হয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
বিডিওর সামনেই মারধর করে।
বিডিওর সামনে এটা বিডিও করেইছে, বিডিও ওসি সবটা জানে।
এটা কি বিডিও অফিসের দেওয়াল না বিডিও অফিসের পাশের দেওয়াল?
বিডিও অফিসের পাশের দেওয়াল, বিডিও অফিসের প্রেমিসেস, বিডিও অফিসের প্রেমিসেসের দেওয়াল, সবাই লিখে, সব রাজনৈতিক দল লিখে। আমরা বলছি গোটা রাজ্য জুড়ে, জেলা জুড়ে একই সন্ত্রাস, B D O police Trinamool, B D O police Trinamool. এদের এই জট ভাঙতে হবে। এই টোটাল প্রশাসনটাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে। আর সেই জন্য আমরা বলছি যে এর প্রতিবাদ হবে, গোটা জেলা জুড়ে প্রতিবাদ হবে। হাসমতকে হাসমতকে মারধর করে তৃণমূল ছাড়া পাবে না।
ও কোথায় লেগেছে?
গোটা বুকে পিঠে এবং বিভৎসভাবে মারধর করেছে, মাথাতেও মেরেছে, চড় ঘুষি লাথি যা পেরে তিরিশ জন মিলে বিডিওর উপস্থিতিতে বিডিওর চেম্বারে মেরেছে।
আপনার লিখিত অভিযোগ করেছেন কোথাও বিডিওর নামে?
হ্যাঁ, ইতিমধ্যে লিখিত অভিযোগ হচ্ছে, আমরা এই ঘটনা জানিয়েছি। কাঁদি সাব ডিভিশন পুলিশ অফিসারকে জানানো হয়েছে, এসডিপিকে জানানো হয়েছে, এসপিকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। এর যদি ব্যবস্থা না হলো গোটা জেলা জুড়ে যে বিক্ষোভ সভা প্রতিবাদ হবে, সংগঠিত হবে, তার দায় থাকবে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের।
আপনার কি বিডিওর নামে অভিযোগ করবেন?
অবশ্যই বিডিও নেওয়া হয়েছে, বিডিওর ঘরে মেরেছে তো।
আচ্ছা, তৃণমূলে কারা ছিল ওখানে? কোনো নেতৃত্ব?
তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে, পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর নেতৃত্বে আরো যারা ছিল, আপনারা এখন নাম বলতে পারছে না, কিন্তু যারা প্রত্যক্ষদর্শী তারা ইতিমধ্যে থানায় অভিযোগ করছে, জনা তিরিশেক কর্মী মিলে তুলে নিয়ে গিয়ে বিডিওর ঘরে মেরেছে।